টালিগঞ্জের স্টুডিও পাড়া, যার পোশাকি নাম TOLLYWOOD, সেই টলিউডে অনেক কিছুই ঘটে। সেই ঘটনাগুলো যখন এক কান থেকে অন্য কানে যায় তখন সেগুলো কেউ বিশ্বাস করে, আবার কেউ বা রটনা বলে এড়িয়ে যায়। আজ আমি একটা ছোট্ট ঘটনা শোনাবো, আপনারা বিশ্বাস করতে পারেন বা গল্প বলে এড়িয়েও যেতে পারেন। মেগা সিরিয়ালের প্রায় রাত করে প্যাক আপ হয়। সেই দিনও প্যাক আপ হলো রাত 1টায়। প্রোডাকশন ম্যানেজার সবাইকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করে দিলেন। একটি নতুন মেয়ে, মানে অভিনেত্রী, কোনো গাড়িতে না উঠে তার লাগেজ নিয়ে স্টুডিওর বাইরে দাঁড়িয়ে রইল। ম্যানেজার কৌতূহল নিয়ে প্রশ্ন করলেন, কি ব্যাপার, তুমি গেলে না? এত রাতে বাড়ি যাবে কি করে? চাইলে আমার বাড়িতে যেতে পারো, রাতটা না হয় একসাথেই কাটালাম। মেয়েটি হাসল, বলল, নো thanks, বাড়িতে ফোন করেছি, বাবা গাড়ি নিয়ে আসছে। ম্যানেজার তৎক্ষণাৎ উত্তর দিল, বাবা না বাবু? এই বাবু শব্দের মানে আমি আপনি সবাই বুঝি। মেয়েটিও বুঝলো, কিন্তু কোনো উত্তর দিল না। তারপর গাড়ি আসতেই বাবার পাশে বসে সে বেরিয়ে গেল। সেদিনকার সেই মেয়েটি কিন্তু আজ বাংলা সিরিয়ালের একজন নাম করা অভিনেত্রী, কিন্তু হারিয়ে গেছে সেই প্রোডাকশন ম্যানেজার। পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, টেকনিশিয়ান সবার সমালোচনা টিপ্পনিকে গায়ে না মেখে লক্ষ্যে এগিয়ে যাওয়াটাও একটা স্ট্রাগল। সিনেমা লাইনে যতকমবলবেততভালো। এই লাইনে শুনবে বেশী, বলবে কম।
টলিউডের এই রকম নানা মজার ঘটনা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। JATO KANDO TOLLYWOOD-E.